খেবে তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ দুনিয়ার মিছে মায়ায় আছ তুমি ডুবে একবার বাবু নিহাই চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়ায় আছ তুমি ডুবে একবার বাব নিহাই চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের din ini mi ke dunia tumi tak ba kot di